গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে দেখাবো আমার ককটেল পাখিগুলো গরমে কতটা কষ্ট করছে। দেখো এইখানে একটা হাঁপাচ্ছে কীভাবে, এতটাই এদের গরম লাগছে যেটা দম ফেলাতে পারছে না এখন। দেখো কীভাবে হাঁপাচ্ছে, এর ভিতরে এর কাছ থেকে বিট নেওয়া হচ্ছে, যে ভাবতে পারিনি এই গরমে এই ডিম বাচ্চা করবে। তো এটার ডিম আছে হাঁড়িতে, তো এখন এটা একটু রেস্ট নিচ্ছে বোধহয় যত সম্ভব, না এই তো গরম লাগছে তাই বেরিয়ে গেছে খাঁচার ইসের তোমার হাঁড়ির থেকে। দেখো কীভাবে গরমে হাঁপাচ্ছে, প্রচণ্ড হারে গরম লাগছে। যেহেতু উপরে টিন দেওয়া তো তাই এদের একটু প্রচণ্ড গরম ভাবটা বেশি লাগছে এখানে। তা এই যে এখানে আবার দুটো আছে, এদের দেখো গরমে কীরকম হাঁপাচ্ছে, দেখেছো? এই দেখো, আর এই যে একটা, এও প্রচুর হাঁপাচ্ছে। এই দেখো এতটাই গরম লাগছে ভাবা যায় না। দেখো জিভ বেরিয়ে যাচ্ছে এদের, এতটা গরম লাগছে, দেখেছো? তো এই গরমে তোমাদের বলবো বিট না করাই উচিত, যেহেতু প্রচণ্ড হারে গরম, তো এদের কাছ থেকে এখন বিট না করাই উচিত। যেহেতু আমার নেওয়া হয়ে গেছে, পরে নেক্সটে আর নেবো না এরকমভাবে। এখন যেই হারে গরম ভাবা যায় না, তার জন্য এদের কাছ থেকে আর বিট নেওয়া যাবে না। তো এই বক্সের ভিতরে একটা আছে, এখানে ডিমে তা দিচ্ছে। এই বক্সের ভিতরে আছে একটা, এই ডিমে তা দিচ্ছে, দেখো ডিমের ভিতরে তা দিচ্ছে এই বক্স ডিম নিয়ে। এই দেখো, বুঝলে, বক্সের ভিতরে ঢুকে এদের কতটা গরম লাগছে ভাবা যায়। দেখো প্রচণ্ড হারে ভিতরে গরম লাগছে, তো এখানে ডিম নিয়ে বসে আছে। তো আমার এই দেখো ডিম এদিক তুন, তা ওই হাঁড়িতে আছে আরেকটা। এই দেখো এরা গরমে প্রচুর হাঁপাচ্ছে, দেখেছো? আর এখানে ডিম আছে কতগুলো, দেখি ডিমগুলো। এই দেখো তিনটে ডিম আছে, তিনটে ডিম এখানে ফাটাল আছে। এই গরমে ভাবা যায় না যে এদের কাছ থেকে এরকম বিট পাবো। তো দেখি ডিমগুলো ফাটাল আছে, দেখা যাচ্ছে কবে ফাটে। এদেরই বাচ্চা, এই ডিম করেছে এরা, কিন্তু গরমে প্রচুর হাঁপাচ্ছে।
আর আমার এখানে কিছু লাভবার্ড আছে একজোড়া, এরও বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে খুব হাঁপিয়ে গেছে, প্রচুর হাঁপাচ্ছে, এতটাই গরম যেন এরা খুব হাঁপাচ্ছে। আর এখানে কিছু বোধ দিয়ে পাখি আছে, এদেরও প্রচুর হারে গরম লাগছে, প্রচুর হাঁপাচ্ছে। দেখো এখানে একটা আছে, প্রচুর হাঁপাচ্ছে, দেখো, দেখেছো এই গরমে এদের কতটা কষ্ট হচ্ছে। এই ককটেলটা ডিম ছেড়ে এখন এখানে এসে বসে আছে। এদের এতটাই গরম লাগছে যেন এখন আর ডিমে তা দিতে পারছে না, তাই ডিম ছেড়ে এখানে চলে আসছে। ডিমে আর এখন আর তা দেবে না, যা দেবে সব রাতে তা দেবে। এইখানে এসে বসে আছে ঠান্ডার ভেতরে, গরম আর সহ্য হচ্ছে না এদের, প্রচণ্ড হারে গরম লাগছে তো, তাই গরম হাড়ের থেকে বেরিয়ে এসে এখানে এসে বসে আছে। তার ভিতরে আজকে আবার এদেরকে খাইয়ে তোমার ডিম ভাত দিলাম, তাতে তো প্রচুর আরও গরম। এই যে আর এই লাভবার জোড়ার ভিতরে কিছু বাচ্চা আছে, এই বাচ্চাগুলোরও প্রচণ্ড হারে গরম লাগছে, দেখা যাচ্ছে না এখান থেকে। হাড়ের ভিতরে দু পিস বাচ্চা আছে, এদেরও খুব প্রচণ্ড হারে গরম লাগছে। এই যে পাখি দুটো, এদেরও প্রচুর গরম লাগছে। দেখো এই বদ্যিগুলো কীভাবে হাঁপাচ্ছে, দেখেছো? এদেরও প্রচণ্ড হারে গরম লাগছে। তো কিছু করার নেই, গরম লাগলে তো আমি আর এই গরম ঠিক করতে পারবো না, তো এই গরমে এদের বাঁচতেই হবে, কিছু করার নেই। দেখো কিন্তু এদের কাছ থেকে এই গরমে বিট না নেওয়াই ভালো, রেস্ট দেওয়া অনেকটা বেটার। যেহেতু আমি নিয়ে ফেলেছি আর কিছু করার নেই। তো এখন ডিমগুলো দেখি, তো ফাটাইল তো আছেই ডিম, তো দেখবে এদের ডিমগুলো বাচ্চা এই গরমে বাঁচাতে পারে কি না। এই দেখ ওইখানে দুটো বসে বসে শুধু হাঁপাচ্ছে, এই দেখ প্রচুর গরম লাগছে, দেখেছো কতটা গরম এদের। ছিলাম সেই গরমে সে ডিম ভাত খাচ্ছে। তো তোমাদেরকে বলবো, এখনও আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি, তোমাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।